আনুমানিক প্রায় 350 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় থেকে শুরু হয়েছিল হুগলির সব থেকে প্রাচীন চণ্ডীতলা থানার অন্তর্গত বাকসার চৌধুরী বাড়ির দোলযাত্রা। স্বর্গীয় জটাধারী বিষ্ণুর হাত ধরে শুরু হয়েছিল এই দোলযাত্রা, যা আজও হয়ে আসছে। আগের দিন ন্যাড়াপোড়া, তারপর আজ ভোরবেলা অর্থাৎ 4টের সময় মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয় পুজো পাঠ। সাধারণ ভক্তরা বছরে 364 দিন এই রাধা গোবিন্দকে হাত না দিতে পারলেও আজকের দিনে খুলে দেওয়া হয়, অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাকে স্পর্শ করে রং দেয় এবং দোলনায় দুলিয়ে দেওয়া হয়। সারাদিন তিনি থাকেন ওইভাবেই। সারাদিন আবির এবং রং পাটের পর রাত্রি 9টার সময় দেবতাকে স্নান করানো হয়। আর এই বাড়ির ইতিহাস সম্বন্ধে জানা যায়, স্বাধীন ভারতবর্ষের প্রাক্তন অর্থমন্ত্রী 1967 সালে স্বর্গীয় শচীন চৌধুরী এই বাড়ির অন্যতম প্রাণপুরুষ হিসাবেই খ্যাত। চৌধুরী বাড়ির দোল উৎসব সম্বন্ধে একাধিক না জানা ইতিহাসের সন্ধান দিলেন বাড়ির অন্যতম সদস্য সুশান্ত চৌধুরী। বাক্সা থেকে bureau report, channel news Bangla TV. আর এই দোল উৎসব নিয়ে আপনারা কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে।
এটা মহাপ্রভু শ্রী চৈতন্যের সময় থেকে আমাদের এই দোল উৎসব, আমাদের আদি পুরুষ স্বর্গীয় জটাধারী বিষ্ণুর সময় এটা আরম্ভ হয়েছিল দোলের উৎসবটা, হোলি উৎসব। তারপরে ওখান থেকে আপনার এতে বর্ধমান, আমাদের পূর্বপুরুষ বর্ধমান মহারাজার দেওয়ান ছিলেন রাজারাম চৌধুরী। তারপর ক্রমে ওখান থেকে হরিপাল, এবং হরিপাল হয়ে আমাদের এই বাক্সাতে গোবিন্দজিকে নিয়েই এখানে সেই একই রকম ভাবে এখনো অব্দি সাড়ম্বরে আমাদের দোল উৎসব। এবং আগের দিন চাঁচর এর একটা উৎসব হয়, সেটা ওই ন্যাড়াপোড়া যেটা বলে, এখান থেকে নারায়ণ কে নিয়ে যাওয়া হয় শোভাযাত্রা সহকারে। গ্রামের বাচ্চারা সমস্ত ওই বাতি নিয়ে স্তম্ভ নিয়ে বদ্যিমাতলায় যায় এবং ওখানে ন্যাড়াপড়া হওয়ার পর ওখান থেকে এসে আমাদের বাজি পোড়ানো, তারপর যাত্রা উৎসব হয়ে ভোর ঠিক 4টের সময় গোবিন্দজির আসল মন্দির কিন্তু এই পিছন দিকে, এই মন্দিরের পিছনে, এটা দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়। তো গোবিন্দজিকে নিয়ে আসা হয়েছে 4টের সময়, সেখানে দেবদোল ঠিক ব্রহ্ম মুহূর্তে পুরোহিতরা আরতি পূজা অর্চনা করে আবির দিয়ে সেই যে দোলনা দুলিয়ে দেন বেলকাঠের, এখন অব্দি এটা রাত্রি 9টা অব্দি চলবে। তারপর এবং এটা জাতি ধর্ম নির্বিশেষে সকলে ভগবানকে আজকে স্পর্শ করতে পারে, এটাও একটা বিরল নিদর্শন। তারপরে গোবিন্দজি পুরোহিতের কোলে কোলে রাধা গোবিন্দ মা কালী এবং আমাদের আরো যারা দেবদেবী আছেন, লক্ষ্মী, সব নিচে ওই নাটমনান আছে। আজি হোলি খেলিব শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, কারিব বাঁশরি মারিব পিচকারি, কুমকুম মারিব তোমার রাঙা চরণে। এইভাবেই আমাদের এখানে হোলি খেলার পরে আজকের মতো দোল উৎসবের যে মেন এটা তারপরে শেষ হয় এবং তারপরে একটা যাত্রাপালা হয়। আনুমানিক আমাদের ধারণা নেই, তবে অনুমান করতে পারি 15 থেকে 20 হাজার লোকের সমাগম হয়। আমার নাম সুশান্ত চৌধুরী, আমি আমার বংশের 29 পর্যায়ে। এবং আমাদের বংশের আরেকটু কথা না বললে হয়তো আমাদের বংশেরই কৃতি পুরুষ 1967 সালে শচীন চৌধুরী, যিনি বাঙালি প্রথম অর্থমন্ত্রী ছিলেন। এটা হচ্ছে আপনার আমাদের এখান থেকে জনাই রোড স্টেশন ধরুন 2 কিলো বাক্সা চৌধুরী বাড়ি এবং দোলতলা বললেও মানে যে কোনো লোক এক বাক্যে মানে চিনিয়ে দিতে পারে।
12 মাস পুজো পার্বণ ভালোভাবেই চলে। নিত্য পুজো হয়, রোজের সন্ধ্যা আরতি হয়, এমনকি রাধা গোবিন্দর মঙ্গল আরতি হয়। মাঘ মাস, ফাল্গুন মাস, বৈশাখ মাস মঙ্গল আরতি হয়। তারপর আজকে এই যে একটা মানুষের কাছে এটা সব থেকে বড় পাওনা, 365 দিনের পর, মানে 64 দিনের পর 365 দিনের মাথায় রাধা গোবিন্দের পায়ে একবার ছোঁয়া যাবে। এখানে জাতি ধর্ম বলে কিছু নেই, সব মানুষ ছুঁতে পারে। এই জন্য আমাদের এটা খুব এখন প্রচলিত হয়ে গেছে। আর আগের থেকে আরো মানুষের সমাগম বেড়েছে। আমরা ওই জন্য এটা আরো খুব ভালোভাবে পরিচালনা করতে পারি। এবং আমরা জানাই বলতে চাই, আপনারা আসুন এবং মেলা প্রাঙ্গণ এবং রাধা গোবিন্দকে দেখে সন্তুষ্ট লাভ করুন। আমাদের এখানে আরেকটা রাধা গোবিন্দর মেন এ হচ্ছে এখানে মোহনভোগ হয়, যেটা মানুষ সবাই পাওয়ার জন্য আকৃষ্ট হয়ে থাকে। আজকে হয় বিকালবেলা শুরু হয়, আর মোটামুটি ঘন্টা খানেকের দুয়েকের মধ্যে তৈরি হয়ে যায়। তারপর এখানে রাধা গোবিন্দর আবির দেওয়া চলে। 9টার সময় নিচে দোল খেলা হবে। তারপর এখান থেকে রাধা গোবিন্দজি ওখানে যাবেন, ওখানে গিয়ে তার পঞ্চগব্য স্নান হবে, আবার সন্ধ্যা আরতি হবে, হয়ে তারপর মোহনভোগ নিবেদন হবে। আমার নাম মঙ্গলময় চক্রবর্তী, আমি বাক্সা।
চৌধুরী বাড়িরই করে।
নমস্কার, আমি অমিতাভ, বাকসা চৌধুরী বাড়ির পক্ষ থেকে CHANNEL NEWS বাংলার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে দোলযাত্রার অভিনন্দন জানাই। আর আজকে যে এই বাকসা চৌধুরী বাড়িতে দোলযাত্রা আপনারা কভার করছেন, এই দোলযাত্রা প্রায় 300 বছরের পুরনো।